তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা, যা কেবল তথ্য পরিবেশন করে না, বরং আমাদের সৃষ্টিকর্তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকেই পরিবর্তন করে তোলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল মদিনা মডেল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আল মদিনা মডেল মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমাদের স্যার বাংলা, ইংরেজি, গণিত, আরবি খুব যত্ন সহকারে পড়ান।
যে প্রতিষ্ঠানটি থেকে এবারে বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা এডুকেশন সোসাইটি কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় মেধার স্বাক্ষর রেখেছে।
বৃত্তি পেয়ে তোমাদের কেমন লেগেছে?
আল মদিনা মডেল মাদ্রাসায় থেকে ট্যালেন্ট পুলে কতজন বৃত্তি পেয়েছো? আচ্ছা, তোমরা সব মিলে কতজন বৃত্তি পেয়েছো? আর আল মদিনা মডেল মাদ্রাসায় বৃত্তি পেয়ে তোমাদের অনুভূতিটা কেমন লাগতেছে? আল মদিনা মডেল মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষিকা শিক্ষিকা যারা আছেন, তোমাদের কেমন লাগে?
এর মধ্যে ট্যালেন্ট পুলে ষোলো জন এবং সাধারণ গ্রেডে চব্বিশ জন শিক্ষার্থী সহ মোট একশত চোদ্দ জন শিক্ষার্থী এ পরীক্ষায় অংশগ্রহণ করে।
আলহামদুলিল্লাহ, আমরা ঐতিহ্যবাহী নীলফামারী জেলার ডিমলা উপজেলাধীন সাত নং খাদিজাপাড়া ইউনিয়নে ডালিয়ার প্রাণকেন্দ্রে আল মদিনা মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি। এখানে আধুনিক শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান উপহার দেওয়াই আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য।
আল মদিনা মডেল মাদ্রাসায় বর্তমানে বত্রিশ জন সুদক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা সাত শতাধিক শিক্ষার্থীর প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রতিনিয়ত পাঠদান করে আসছে।
মডেল মাদ্রাসা, এই মাদ্রাসা স্বনামধন্য একটা স্থান অর্জন করেছে। আমার পরিবার থেকে তিন তিনটি বাচ্চা এখানে আছে ইনশাল্লাহ।
আমাদের বাংলা ইংলিশের পাশাপাশি আরবিকে বেশি প্রাধান্য দেওয়া হয়।
এখন আমি এখানে আরবি এবং ইংলিশ সাবজেক্টটাকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি। এখন আমি ইংলিশে কথা বলার
আমার মেয়ে পূর্বে যা ছিল তা থেকে বর্তমানে যে অবস্থায় আছে, আমি এটা মুখের ভাষায় বলতে পারবো না।
উক্ত প্রতিষ্ঠানটির প্রধান পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ আক্কাস আলী।
আমরা আল মদিনা মডেল মাদ্রাসায় দক্ষ এবং প্রশিক্ষিত শিক্ষক নিয়োগ দিয়েছি, যার মাধ্যমে আপনাদের সন্তানরা ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই কামনাই করি।
হ্যাঁ, আমি আল মদিনা মডেল মাদ্রাসায় পড়ি দ্বিতীয় শ্রেণীতে। আমাদের স্যার আমাদের বাংলা, ইংলিশ, গণিত, আরবি খুব যত্ন সহকারে পড়ায়।
প্রিয় দর্শক, আপনার সন্তানকে বাংলা, ইংরেজি, গণিত সহ অ্যারাবিক শিক্ষায় শিক্ষিত করতে, ইহকালীন ও পরকালীন জীবনের শান্তি ও মুক্তি নিশ্চিত করতে আজই ভর্তি করুন উত্তরবঙ্গের শ্রেষ্ঠ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল মদিনা মডেল মাদ্রাসায়।
আমি আসছি একবার মানে ছোটোখাটো একবারে এক নং ওয়ার্ডের একবার এক সীমান্তে, যেটা নদী এলাকা, সেখান থেকেই মোটামুটি অ্যাড মিডিয়া থেকে এবং জানার পক্ষ থেকে আমাদের এক নং এবং দুই নং ডালিয়া এর মধ্যে খালিশা চাপানের মধ্যে একটা উন্নত মানের প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আল মদিনা মডেল মাদ্রাসা। এখানে বাচ্চাদের লেখাপড়া করার একটা সুন্দর পরিবেশ এবং শিক্ষক মণ্ডলীর যে একটা পরিবেশ এবং শিক্ষাগত মানগত বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এজন্য এর গুণগত মান এবং অর্থ দুই হাজার চব্বিশ সালে যে বৃত্তি পরীক্ষা এবং সমাপনী পরীক্ষার ফলাফল, এর উপর ভিত্তি করে আমি আমার বাচ্চা এবং আমার পাড়াপড়শি এবং এলাকাবাসী যতগুলো বাচ্চা আছে এই নিয়ে আমরা খুবই উৎসাহিত এবং আমরা বাচ্চা ভর্তি করার জন্য এখানে আসছি।
আল মদিনা মডেল মাদ্রাসায় প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন আল মদিনা মডেল মাদ্রাসার অফিসে।
বিশেষ করে যে নৈতিক শিক্ষাটা আমরা এখানে বাচ্চা দিয়ে আমরা অনেক গর্বিত যে আমাদের বাচ্চার, বিশেষ করে আমার বাচ্চার অনেক নৈতিক দিক দিয়ে অনেক উন্নত। আমার বাচ্চা যেমন প্রতিষ্ঠানে আসার সময় আমাকে সালাম দেয়, তারপর নামাজের সময় সে নামাজ পড়ার আগ্রহ প্রকাশ করে এবং আদার্স অনেক সাইটে আমার ছেলের ইনশাল্লাহ অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে।
আল মদিনা মডেল মাদ্রাসা নীলফামারী জেলার ডিমলা উপজেলার ডালিয়া নতুন বাজারের প্রাণ কেন্দ্রেই অবস্থিত।
আমাদের প্রতিষ্ঠানে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার তিন সিস্টেমে আপনার সন্তানকে আপনারা পাঠদান করাতে পারবেন। এজন্য হচ্ছে যে সহায়ক হিসেবে যেটা কাজ করবে, আমি আপনাদেরকে আহ্বান জানাবো আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করার পূর্বে আমাদের ক্যাম্পাস একটাবার পরিদর্শন করুন।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানকে একজন সুদক্ষ সুশিক্ষিত আলেম বা আলেমা বানাতে। আজই যোগাযোগ করুন আল মদিনা মডেল মাদ্রাসায়। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের বুলেট টিভি ফেসবুক পেজটিতে ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছে আজকের মতোই। আল্লাহ হাফিজ।